যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্যই আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আমাদের এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত রয়েছে নরসিংদী জেলা, মাধবদী থানা, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশো একে। এই যে দেখুন, এই যে চমৎকার সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ দেখবার মতো ডিজাইনগুলো রয়েছে। আর হিউজ পরিমাণ বেডশিট কালেকশন আমাদের কাছে রয়েছে। এক ফুল প্যানেল বেডশিট, কমফোর্টার রয়েছে যেগুলো শীতে ব্যবহার উপযোগী। এছাড়া বেডশিটের কালেকশনের মধ্যে এক ফুল প্যানেল বেডশিট, টুয়েলভ বেডশিট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, এই যে বেডশিটগুলো কত বড় বিশাল হয়, একদম বড় সড়ো সাইজের বিশাল বেডশিট। এগুলোর দুইটা সাইড সিলাই কমপ্লিট করা থাকে, দুইটা বালিশের কাভার পাবেন। এই যে দেখুন ডিজাইন দেখুন, যে এগুলো মাস্টার কপি জমজম। এই যে এই যে ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না পাবেন, চমৎকার ডিজাইন পাবেন, আকর্ষণীয় কালার পাবেন। এই যে ডিজাইনগুলো খুবই চমৎকার হয়। এই যে আমাদের যত ড্রেস রয়েছে সমস্ত ড্রেসের মধ্যে আপনি ওড়নাগুলো পাঁচ হাতের পাবেন। এই যে ডিজাইন দেখুন মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে মাস্টার কপি জমজম। আমাদের কাছে এই ধরনের ড্রেসগুলো হিউজ পরিমাণ রয়েছে। আপনি এই ড্রেসগুলো নিয়ে অনায়াসে সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের মা বোনেরা যারা ঘরে বসে গ্রামীণ লেভেলে প্রত্যন্ত অঞ্চলে রাফ ইউজ উপযোগী ড্রেস, কম প্রাইজের ভিতরে ড্রেস নিতে চান, তাদের জন্যই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের এই ড্রেসগুলো। এগুলোতে আপনি বিশাল বড় সাইজের ওড়না পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস আপনি চারশত আশি টাকা করে ক্রয় করে আপনি সাড়ে ছয়শো সাতশো টাকা একদম অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখাচ্ছে, চারটা কালার রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে চারটা চারটা করে কালার সেট করা হয়। আপনি ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। ধরুন আমাদের টোটাল ভিডিও থেকে আপনি যেই ডিজাইন যেই ডিজাইন ভালো লাগে সেই ডিজাইন সেই ডিজাইন নিতে পারেন। এই যে দেখেন, এই যে এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের পাঁচ হাতের ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রংকশ কালার গ্যারান্টি হবে, একদম ফ্রি সাইজ হবে প্রত্যেকটা ডিজাইনের। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, চারটা করে কালার হয়, তিনটা কালার, আর আমরা একটা কালার খুলে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে পায়জামার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের আড়াই গজের সালোয়ারের কাপড় প্রত্যেকটা ড্রেসের সঙ্গে থাকে। এই যে ডিজাইনটা দেখেন, এটা একটা ভাইরাল ডিজাইন, চমৎকার সুন্দর ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন। ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ধরে। এই যে দেখুন, একদম ফ্রি সাইজ থাকবে, সুন্দর হবে, আকর্ষণীয় হবে, দৃষ্টিনন্দন ছাপায়, আভিজাত্যপূর্ণ ডিজাইনে, নান্দনিক উপস্থাপনায়, হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে মাস্টার কপি জমজম। এভাবে জমজম সুইসলোনের সাইন দেওয়া থাকবে। এগুলো সবই মাস্টার কপি জমজমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমাদের পুরো ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে অনেক অনেক ড্রেসের আপডেট দেওয়া রয়েছে, ভিডিও দেওয়া রয়েছে এবং ছবি দেওয়া রয়েছে। এই যে ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনে দেখেন চারটা চারটা করে কালার দেখাচ্ছে। জি, এগুলো সব ছবি আমাদের ইউটিউবে এবং আমাদের ফেসবুক পেজে আমরা ছেড়ে দিয়েছি। আপনারা একটু ঘুরে ফিরে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, বিস্তারিত দেখতে পাবেন। এই যে দেখেন, আর দেখেন আমাদের টোটাল গ্যালারি থেকে আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো বারো পিস নিতে পারবেন। যেমন আপনি বেডশিট থেকে এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, বিভিন্ন ডিজাইন মিলিয়ে কয়েকটা বেডশিট নিলেন। থ্রি পিস থেকে এই ডিজাইন থেকে যদি আপনি চান, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড় থাকবে, সুতি কাপড়ের ড্রেস হবে। জি, এই ডিজাইন থেকে আপনি কিছু নিলেন, ওই ডিজাইন থেকে নিলেন, ওই ডিজাইন থেকে নিলেন, এভাবে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে ঝিলিয়ে ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো বারো পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে যেগুলো দেখাচ্ছে এগুলো চারশত আশি টাকা করে আপনি পাবেন। এই যে দেখুন তিনটা কালার, আরেকটা কালার খুলে দেখিয়েছি, টোটাল হচ্ছে চারটা কালার। এই ড্রেসগুলো আপনি চারশত আশি টাকা করে নিয়ে আপনি অনায়াসে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা ইজি বিক্রি করতে পারবেন। আর যদি আপনি বলেন যে না ঠিক আছে আমি ছয়শো টাকায় বিক্রি করব, তাতেও আপনার কুরিয়ার খরচ টরচ সব কিছু বাদ দিয়ে আরও একশো টাকা করে লাভ থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, গলা থেকে নিয়ে পা পর্যন্ত পঁয়তাল্লিশ প্লাস লম্বা পাবেন, হাতার জন্য একটা আলাদা কাপড় পাবেন। এই যে প্রত্যেকটা ড্রেসে এইভাবে মাস্টার কপি জমজমের সাইন দেওয়া থাকবে। জি, এগুলো মাস্টার কপি জমজম, এগুলোতে আপনি ওড়না পাবেন পাঁচ হাতের, আড়াই গজের সালোয়ারের কাপড় পাবেন। ব্যাক সাইডটা দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে কালার রয়েছে। আপনারা যেই কালার যে কালার ভালো লাগে সে কালার নিতে পারেন। দেখেন হাতার কাপড়টা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের একটা হাতার কাপড় পাবেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। দর্শক, আমাদের কাছে বেডশিট রয়েছে, এক কালার ভয়েল পপলিন রয়েছে, এছাড়া আমাদের কাছে দুই হাত বহরে গজ কাপড়, আড়াই হাত বহরে গজ কাপড়, আর থ্রি পিসের মধ্যে আমাদের কাছে বি প্লাস, রাঙ্গুলি, জমজম, মাস্টার কপি জমজম, বিভিন্ন থ্রি পিস আমাদের কাছে রয়েছে, গজ কাপড় রয়েছে। সব আইটেম মিলিয়ে ঝিলিয়ে আপনি একটা দারুণ বিজনেস আমাদের সঙ্গে করতেই পারেন। এই যে দেখুন আমাদের হিউজ পরিমাণ স্টক থাকে মাশাআল্লাহ, বিভিন্ন আইটেম বিভিন্ন ডিজাইন আপনি মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এভাবে আশি পিস আশি পিস করে গাইড বাঁধা থাকে, আপনি চাইলে এভাবে গাইড বাই গাইড নিতে পারবেন। ঢাকার এলিফ্যান্ট রোডে, ঢাকার নিউ মার্কেটে, ইসলামপুরে, চট্টগ্রাম টেরিবাজারে, এছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা উদ্যোক্তা ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই বোনেরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন, দেখবার মতো একটা ডিজাইন হয়েছে। জি, চমৎকার হয়েছে, আর ডিজাইনটা অস্বাভাবিক একদম কালারফুল হয়েছে মাশাআল্লাহ।
এটার মধ্যে আপনি পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাতের ওড়না হবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর, আর কোয়ালিটি আমাদের হচ্ছে মেন কোয়ালিটি। এই যে এই যে দেখেন ওড়নাটা বিশাল সাইজ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রংকশ কালার গ্যারান্টি হবে, বড় হবে, বিগ সাইজ হবে, হিজাবি আপুদের জন্য হবে। আমাদের মেন হচ্ছে কোয়ালিটি। আপনি অন্য দশটা জায়গার তুলনায় আমাদের কাছে কোয়ালিটি পাবেন উন্নত, রেট পাবেন সবচেয়ে কমে। এই যে একটা ডিজাইন দেখেন, এটা চারশো আশি টাকা করে দিচ্ছে এই ডিজাইনটাও। প্রত্যেকটা ডিজাইন আজকে কিন্তু চারশো আশি টাকা করে দিচ্ছে। এছাড়া এই যে দেখেন ডিজাইনটা সুন্দর, আকর্ষণীয়, চমৎকার এবং খুব দৃষ্টিনন্দন, ডিজিটাল প্রিন্টের ছাপায় উন্নত কোয়ালিটির করে প্রস্তুতকৃত, হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টি। এগুলো কিন্তু মাস্টার কপি জমজমের ভিতরে চারশো আশি টাকা রেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, এভাবে সাইন দেওয়া থাকবে। জি দর্শক, আমাদের কাছে ভিআইপি জমজম পাবেন, আমাদের কাছে এ গ্রেড জমজম পাবেন, ডিজিটাল জমজম পাবেন, মাস্টার কপি জমজম পাবেন, বাটিক থ্রি পিস রয়েছে, কোটা বাটিক থ্রি পিস রয়েছে, রাঙ্গুলি সুইস কটন রয়েছে, প্যাটেলস রয়েছে, এস এম টেক্সের গঙ্গা প্যাটেলস রয়েছে, মালহার রয়েছে। এই যে এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। জি এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, একদম সুন্দর, যেমন দেখতে মনে হচ্ছে যেন ডিজিটাল প্রিন্ট, যেন ডিজিটাল প্রিন্ট করে রাখা হয়েছে, এত সুন্দর। হ্যাঁ এই যে দেখেন এত বড় বিশাল ওড়না, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ। জি চমৎকার, চমৎকার। আসলে আমাদের সবগুলো ড্রেসের মধ্যে আপনি কিন্তু একদম বড় সড়ো ওড়না পাবেন। জি সব ড্রেসের মধ্যে আপনি বড় সড়ো ওড়না পেয়ে যাবেন, এইরকম সৌন্দর্যমণ্ডিত পেয়ে যাবেন, চমৎকার পেয়ে যাবেন, আভিজাত্যপূর্ণ ডিজাইন পাবেন, দৃষ্টিনন্দন ছাপাই উন্নত কোয়ালিটির করে হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টিতে আমাদের এই ড্রেসগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন শুধুমাত্র পাইকারি প্রাইজে। এই যে দেখুন এক ফুল প্যানেল বেডশিট, অনেকে আছেন এক ফুল প্যানেল বেডশিট নিচ্ছেন, ছয়শো পঞ্চাশ করে দিচ্ছে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর ডিজাইন, দুইটা কালার রয়েছে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো আশি টাকা কোয়ালিটিতে উন্নত। এই এই বেডশিটটাই সাতশো পঞ্চাশ, সাতশো টাকা করে সবাই পাইকারি বিক্রি করতেছে। আমরা অফার প্রাইজে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে ছয়শত আশি টাকা করে দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখবার মতো ডিজাইন না, সুন্দর আভিজাত্যপূর্ণ, দারুণ আর নতুন, একদমই চমৎকার দৃষ্টিনন্দন ছাপায় খুবই সুন্দর করে উন্নত কোয়ালিটির করে প্রস্তুতকৃত এই সমস্ত বেডশিট আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনে। এই যে এটার আরেকটা কালারে, এই যে আমি বালিশের কাভারটা খুলে দেখিয়েছি, এগুলো কিন্তু দুইটা করে বালিশের কাভার সিলাই কমপ্লিট করা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন। বেডশিটের দুইটা সাইড সিলাই কমপ্লিট করা পাবেন। হিউজ ডিজাইন আছে, হিউজ হিউজ ডিজাইন আছে। এই যে এই যে দেখেন ডিজাইন দেখেন, আমি এইখানে আপনাদের জন্য এই এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমি এখানে প্রত্যেকটা ডিজাইন আলাদা করে সাজিয়েছি। দেখুন এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। যাদের যেই ধরনের প্রোডাক্ট দরকার, যেই ধরনের কালেকশন দরকার, খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আজকের ভিডিওর সমস্ত ড্রেসগুলো হচ্ছে চারশত আশি টাকা করে, বেডশিটগুলো ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, এছাড়া পাঁচশো আশি টাকার বেডশিটও কিন্তু আছে। আপনারা চাইলে ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার ডিজাইন নিতে পারেন। আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, অথবা ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করলে ছবি দিয়ে দিব। আমাদের ঠিকানা রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত এক, মাধবদী, নরসিংদী।